Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিমকি রেসিপি। যারা প্রফেশনালি নিমকি বিক্রি করে বা নিমকির ব্যবসা করে তারা কিভাবে নিমকি তৈরি করে, সেই নিমকির বানানোর প্রত্যেকটা টিপস সহকারে তোমাদেরকে সঙ্গে আমি শেয়ার করব। এই তো ভাবি, মানে আমাদের পাশের বাড়ির এক ভাইয়া ভাবি, তারা নিমকি বিক্রি করে। তো কিভাবে ভাইয়া ভাবি নিমকি বানায় তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তো এখানে নিয়েছে ময়দা। অবশ্যই নিমকি বানানোতে ময়দাটাই ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ময়দাটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে। ময়দাটা সুন্দরভাবে মেখে নিতে হবে এভাবে। আর ময়দাগুলো যত মাখানো ভালো হবে নিমকিগুলো কিন্তু ততটাই ভালো হবে। তো এখন এর ভিতরে অ্যাড করে দিবে ঘি। আপনারা ইচ্ছা করলে ঘির পরিবর্তে তেল ইউজ করতে পারেন। তাই এখানে এরা ঘিটা ইউজ করেছে। ঘিটা দিয়ে ময়দাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে।
তাড়াতাড়ি ভাত খাবে।
তো এই তো সুন্দরভাবে মেখে নিচ্ছে ময়দাগুলোকে। আর এভাবে যতটা সময় নিয়ে মাখবে ততটাই কিন্তু নিমকিটা সুন্দর হবে, মুসমুসে হবে, ক্রিস্পি হবে। আর অনেকটা টাইম ময়দা নিমকিগুলো মুসমুসে থাকবে। এই তো আর একটু ঘি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু নিমকি টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো কালো জিরা দিয়ে আবারও ময়দাগুলোকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছে। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছে রুম টেম্পারেচার রাখা পানি, নর্মাল পানি না, পানিটা দিয়ে ময়দাগুলোকে আবারও হাত দিয়ে ভালোভাবে এইভাবে ডলে ডলে মেখে নিবে।
সুন্দরভাবে মাখতে হবে, আর মাখাটাও একটু টাইট হবে, শক্ত, একবারে নরম করা যাবে না। নরম করলে কিন্তু নিমকিগুলো মুচমুচে হবে না বা ভাজার পরে কিন্তু নরম হয়ে যাবে। একটু টাইট করে এই ময়দার ডোটাকে করে নিতে হবে। আর এর ভিতর আর একটু টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছে টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর আস্তে আস্তে করে যতটুকু পানির প্রয়োজন অ্যাড করে দিচ্ছে, কারণ একবারে পানি দেয় নাই। একবারে পানি দিলে হয়তো অনেক সময় পানি বেশি হয়ে যেতে পারে, যেহেতু এই আটা ময়দার ডোটা একটু টাইট হবে। তো এই তো প্রায় ডোটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণ। আর এই ময়দার ডোটা কিন্তু যত ভালোভাবে মাখা যাবে ততটাই কিন্তু সফট হয়ে আসবে, আর নিমকিটাও কিন্তু বেশি ভালো হবে। আর এটাকে রেস্টে রেখে দিয়েছিল কিছুক্ষণ। আর এখন এখান থেকে একটা লেচি নিয়ে এই তো ফিরের উপরে বেলে নিচ্ছে। আর এই রুটিটা কিন্তু একবারে পাতলাও করে বলবে না উনি, আর একবারে মোটা করে বেলবে না, মাঝামাঝি করে বেলে নিতে হবে। আর এই ভাবিরা কিন্তু সব কিছুই বানাতে পারে, যেহেতু ওনারা ব্যবসা করে নিমকি, তারপর হচ্ছে মুরালি, আরও অনেক অনেক রেসিপি এরা তৈরি করে করে বিক্রি করে। তো আমি বললাম ভাবিকে যে ভাবি তুমি তো নিমকি তৈরি করবে, তো আমি একটু ভিডিও করি, তাই ভিডিওটা করে তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। আর এই তো ভাবি কিন্তু রুটিগুলো কিন্তু বেলে নিয়েছে সুন্দর করে। আর এদিকে ভাবির মেয়ে সে হচ্ছে এখন নিমকিগুলোকে সুন্দর করে চাকুর সাহায্যে কেটে নেবে ছোট ছোট করে। আর এই তো সে একটা শিলপাটার উপরে কিন্তু রুটিটা রেখে এভাবে দাগ টেনে নিচ্ছে। আর এরা নিমকি ভাজলে, নিমকি বানালে যতটা নিমকি স্বাদ হয়, ক্রিস্পি হয়, সুন্দর হয়, আমরা কিন্তু বানালে এতটা সুন্দর কিন্তু এদের মতো পারি না। তো এই তো ভাবির মেয়ে কিন্তু নিমকিগুলোকে এই তো সুন্দরভাবে কেটে নিচ্ছে।
কি বারো পরীক্ষা মুখে
কেটে নিচ্ছে সুন্দরভাবে।
অফ করো।
আর এরা যে এই নিমকিগুলো বানাচ্ছে ঈদ স্পেশাল নিমকি, এরা হচ্ছে আমাদের গ্রামে যে ঈদুল ফিতর নামাজ পড়ে ওখানে কিন্তু অনেক দোকানপাট উঠে, তো সেখানেই কিন্তু ইনারা এই নিমকির দোকানটা দিবে। তো আগে থাকতেই কিন্তু নিমকিগুলো বানিয়ে রেডি করে রাখছে। আর এই যে ইনি কিন্তু আরও কিছু রুটির মাঝেই বলে ফেলেছে। এখন এই ভাবির মেয়ে কিন্তু নিমকিগুলো কেটে নিচ্ছে। আর এদিকে ভাবি এই তো নিমকিগুলো কিন্তু চুলায় অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছে। আর এই নিমকিগুলো সে বলেছে চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু নিমকিগুলো উপরে কিন্তু কালার চলে আসবে আর তেমন মচমচা হবে না, পরে কিন্তু একদম নেতিয়ে যাবে। এই জন্য চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নিমকিগুলো ভেজে নিতে হবে। আর এদিকে নিমকিগুলো কিন্তু প্রায় কালার চলে আসছে। আর এদিকে এই তো আরও কিছু নিমকি কিন্তু ওনার মেয়ে কেটে নিয়েছে সুন্দরভাবে, আর দুজনে করছে। খুবই তাড়াতাড়ি কিন্তু ওনাদের নিমকিগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এই যে নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই যে ছাঁকনির সাহায্যে উনি তুলে নিচ্ছে। আর এভাবে করে কিন্তু এনারা সবগুলো নিমকি ভেজে নেবে। আর এই নিমকিগুলো বাতাসে রেখে একটু ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে কিন্তু এরা পলিথিনের ব্যাগে বা এয়ারটাইট কন্টেনার বক্সে কিন্তু ভরে রাখবে। আর এদিকে এই যে আরও কিছু নিমকি কিন্তু এই সে কড়ার ভিতরে দিয়ে দিয়েছে ভাজার জন্য। আর এই তো জালটা কিন্তু মিডিয়ামে রেখে এই নিমকিগুলো নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নেবে।
ইয়া করেন তো, ভিডিও কমপ্লিট করে দাও।
আর আগে থেকে ওনারা কিন্তু সব গুছিয়ে নিচ্ছে, যেহেতু ঈদের দিন ওনারা দোকান দিবে, বেচা কেনা করবে অনেক কিছু, সেদিন তো আর ওনারা অনেক কিছুই ভাজবে, যেমন সিঙ্গারা, পুরি, সমেসা অনেক কিছুই দোকানে তুলবে বা ভেজে নেবে। এই জন্য নিমকিগুলো যেহেতু আগেই করে রাখা যায় তো আগেই করে রাখছে। আর এই যে বন্ধুরা দেখো, এই নিমকি ব্যবসায়ীদের নিমকিটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে, উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছে।